জীবনে তিনটি কথা সবসময় মনে রাখুন, না তো কারো অভাবে বাঁচুন, আর না তো কারো প্রভাবে বাঁচুন। যদি বাঁচতেই হয় তাহলে নিজের স্বভাবে বাঁচুন। অনেক দূর পর্যন্ত যেতে হয় শুধু এটা জানার জন্য যে কে আমার কতটা আপন। সময় শুধুই আপনার, যদি চান তাহলে এটাকে সোনা বানিয়ে নিন, আর যদি চান তাহলে শুয়ে শুয়ে কাটিয়ে দিন। যদি কারো খারাপ করার ইচ্ছে হয় তাহলে কালকের জন্য ছেড়ে দাও, আর যদি কারো ভালো করার ইচ্ছে হয় তাহলে আজই করে নাও। পিঠ সবসময় শক্ত রাখা প্রয়োজন, কারণ সুনাম আর বদনাম দুটোই পিঠের পেছন থেকে পাওয়া যায়। সত্য কথা বলা মানুষগুলোকে মিথ্যে কথা বলা মানুষগুলোর থেকে সবসময় প্রমাণ বেশি দিতে হয়। যদি বিচার করতে যাও তাহলে কোনো মানুষ তোমার নয়, আর যদি বোঝার চেষ্টা করো তাহলে প্রত্যেকটা মানুষই তোমার। কখনো কখনো মনে হয় হার মেনে নিই, তারপর হঠাৎ করে মনে পড়ে যায় এখনও তো আমাকে অনেক লোককে মিথ্যে প্রমাণ করতে হবে। এটা একটা এমন সমাজ যেখানে মানুষ সরলতাকে বোকামি মনে করে। নিজের বয়স আর টাকার উপরে কখনো অহংকার করো না, কারণ যে জিনিস গোনা যায় সে জিনিস একদিন না একদিন অবশ্যই শেষ হয়ে যায়। অর্ধেক জীবন আমরা কাটিয়ে দিয়েছি পড়াশোনার পেছনে, শেষে এটুকুই শিখেছি একে অপরকে ছোট করা। জীবনে এতটা সংঘর্ষ অবশ্যই করা উচিত যাতে নিজের বাচ্চাকে উৎসাহিত করার জন্য অন্যের উদাহরণ না দিতে হয়। পরিবারের কিছু দায়িত্ব রাতের ঘুম উড়িয়ে দেয়। একটা কথা মনে রেখো, রাতে জাগা প্রত্যেকটা মানুষই প্রেমিক হয় না। একটা কথা সবসময় মনে রেখো, ভরসা কখনো আমাদের ছেড়ে চলে যায় না, শুধু আমরাই তাকে ছেড়ে দিই। এই দুনিয়ার সবথেকে কঠিন কাজের মধ্যে একটি হলো বুদ্ধিমান লোককে সহজে বোঝা। একটা কথা কি জানো তো, কোনো লোক বদলে যায় না, আসলে তাদের চেহারাগুলো সামনে বেরিয়ে আসে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.